নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি ভুসোর চিংড়ি বা ছোট চিংড়ি দিয়ে, কুচো চিংড়ি দিয়ে একটা পকোড়া বা চপ। তার জন্য আমি প্রথমে নিয়েছি প্রায় 500 গ্রামের মতন কুচো চিংড়ি, সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি। এরপরে ওই চিংড়ির মধ্যে দিয়ে দিলাম এক বাটি বেসন, এক বাটি চালের গুঁড়ো, কারণ চালের গুঁড়ো দিলে একটু মচমচে আর একটু সুন্দর হয়, ক্রিস্পি মতো হয়। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু চিনি। আর দিয়ে দিলাম প্রায় 1 থেকে 2 বড় বড় বাটির, একটা বড় বাটির দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো আর ধনেপাতা আর কুচোনো কাঁচা লঙ্কা। চিনিটা দিলে একটু স্বাদ আসে ভালো খেতে, আর ধনেপাতাটাও একটু বেশি করে দিলাম। এরপরে ভালো করে আমি সমস্ত কিছু উপকরণগুলোকে দিয়ে এই কুচো চিংড়ি বা ভুসো চিংড়িটাকে আমি মেখে নেব। এখানে আমি জল ব্যবহার করব না, যদি জল লাগে সামান্য একটু জল ছিটিয়ে দিলে হবে। তা আমি এই রেসিপিটা কীভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝবেন না। আর পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এরপরে আমি এগুলোকে সুন্দরভাবে হাত দিয়ে কষলে কষলে ভালো করে মেখে নেব শুকনো অবস্থায়। সামান্য একটু জল দেব যদি না হাতে লেগে যায় সেইভাবে। এরপরে আমি হাতের মুঠো করে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে এদিকে আগের থেকে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম, কারণ এই কিছু কিছু ভাজা আছে সেগুলো সর্ষের তেলে ভাজলেই খুবই ভালো লাগে খেতে। তারপরে আমি এরকম হাতের মুঠো করে নিয়ে তারপরে একটু চ্যাপটা করে আমি পেঁয়াজ যেমন ভাজে সেরকমভাবে সমস্ত এই ভুসো চিংড়িগুলো চপগুলোকে আমি ছেড়ে দেবো এবং উল্টে পাল্টে সমস্ত ভেজে নেব। যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো আছে সেহেতু একদম ওপরটা খুব মচমচে হবে আর খেতেও সুন্দর লাগবে। এই গরম ভাতের মধ্যে আপনি এই চিংড়ি আর একটা লঙ্কা নিয়ে পুরো ভাত খেয়ে নিতে পারবেন। তো যেদিন কোনো কিছু খেতে ইচ্ছে করবে না, এরকম একটা চিংড়ি, কুচো চিংড়ি নিয়ে আসবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে আর বাড়ির সকলে খুবই ভালো খাবে। এরপরে ভাজা হয়ে গেলে আমি এক এক করে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো আমরা তো চিংড়ি মাছ দিয়ে, ছোটো চিংড়ি দিয়ে অনেক কিছু খেয়ে থাকি বা অন্য রকমের বড়াও খেয়ে থাকি। একদিন হলে এরকম একটা ভুসো চিংড়ি দিয়ে করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এরপরে ঠান্ডা হলে আমি ভাঙবো, দেখবো ভেতরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর এত সুন্দর মোলায়েম হয়ে গেছে। তো ভালো লাগলে আবারও কোনো রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।